আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ দোয়ায়ে গলোবন্ধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বুলেট যার সামনে হার মানে, যে দোয়াটা পড়লে উঁচু নিচু শত্রু, মুসলমান বেদিন, ছোট বড়, স্ত্রী পুরুষ, অপস্থিত অনুপস্থিত সকল প্রকার শত্রুদের সকল রকম শত্রুতা থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ধর্মযুদ্ধে বেদিনদের তীর, বন্দুক, গোলা বারুদ ইত্যাদি তাকে আসর করতে পারবে না। আল্লাহু আকবার। এত পাওয়ারফুল আমল দোয়াটি আসুন আমরা এক এক করে একটু একটু করে আমরা জেনে নেই। এই যে দেখুন দোয়াটি, এই দোয়াটি দোয়ায়ে গলোবন্ধ নামে অধিক পরিচিত। এ দোয়াটি সর্বদা পাঠ করলে বা লিখে গলায় রাখলে ছোট বড়, স্ত্রী পুরুষ, উপস্থিত অনুপস্থিত, মুসলমান বেদিন, উঁচু নিচু প্রভৃতি সকল প্রকার শত্রুদের সকল রকম শত্রুতা থেকে রক্ষা পাবে। ধর্মযুদ্ধে বেদিনদের তীর, বন্দুক, গোলা বারুদ ইত্যাদি তাকে আসর করতে পারবে না। যে কোনো রকম যে কোনো হামলার সম্মুখীন হয়ে যখন হবেন তার ঠিক আগ মুহূর্তে এই দোয়াটি আপনি একবার পড়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক এই দোয়ার উসিলায় আপনাকে হেফাজত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা দোয়াটি জেনে নেই। আরবিতে আমরা প্রথমে বলে দিব, তারপর ইনশাআল্লাহ আমরা বাংলাতে উচ্চারণও আমরা বলে দিব। দেখুন, আল্লাহুম্মা আনসুরনা আলা কুল্লি আদুউইন সগীরিন কানা আও কাবীরিন যাকারিন ওয়া উনসা হুররিন ওয়া আবদিন শাহিদিন ওয়া গাইবিন শরীফিন মুসলিমান কাফিরা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়াখাফুকা ওয়া ইয়ারহামনা ইয়া আল্লাহু ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া রব্বু ইয়া গফুরু ইয়া শাকুর বিরহমাতিকা আগিসনি ইয়া মান হুয়া ইল্লা হু ইয়া লা ইলাহা ইল্লা হুয়া বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই আরবিটা শুনলাম, এবারে আসুন আমরা এটার উচ্চারণটা আমরা জেনে নিই। যেহেতু অনেকে যদি আমরা উচ্চারণটা না পড়তে পারি তাহলে আমরা বাংলায় উচ্চারণটা দেখে নেব। আসুন।
এই যে দেখুন, এখানে খুব সুন্দর করে উচ্চারণ দেওয়া আছে। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আনসুরনা আলা কুল্লি আদুবিন সগীরিন কানা আও কাবীরিন যাকারিন ওয়া উনসা হুররিন ওয়া আবদিন শাহিদিন ওয়া গাইবিন শরীফিন মুসলিমান কাফিরা লা তুসাল্লিত আলাইনা মান লা ইয়াখাফুক ওয়া ইয়ারহামনা ইয়া আল্লাহু ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া রব্বু ইয়া গফুরু ইয়া শাকুর বিরহমাতিকা আগিসনি ইয়া মান হুয়া ইল্লা হু ইয়া লা ইলাহা ইল্লা হুয়া বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যে কোনো জায়গায় আপনি যদি বেরিয়ে যেতে চান, যে কোনো জায়গায় যদি যান, যে কোনো আন্দোলনে যেতে চান বা যে কোনো সমাবেশে যেতে চান অথবা কোনো অন্যায়ের সামনে যেতে চান, তখন এই দোয়াটা একবার হলেও বাসা থেকে পড়ে তারপর বের হবেন। ইনশাআল্লাহ আপনাকে কোনো রকম গুলি, বুলেট এবং কোনো রকম বোমা বা কোনো রকম কোনো কিছু বিপদে ইনশাআল্লাহ আপনাকে ফেলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামের এতই ফজিলত এবং এই দোয়াটার এতই ফজিলত। দোয়াটির নাম হচ্ছে দোয়ায়ে গলোবন্ধ। সম্মানিত দর্শক শ্রোতা, নিজে পড়ুন, অন্য ভাই বোনদেরকে পড়ানোর জন্য আপনি শেয়ার করে দিন, নিজের পরিবারের সবাই যেন পড়ে এই ব্যবস্থাও করে দিন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।